Assalamu Alaikum, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না যদি আপনি খুব দ্রুতভাবে বায়ার পেতে চান এবং সহজভাবেই, একদম সহজভাবে বায়ারগুলো আজকে আজকের এই ভিডিওটি ভিডিও দেখে যদি পেতে চান তাহলে ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। কেননা বায়াররা বলেই দিচ্ছে যে আমার একজন Digital Marketer প্রয়োজন, আমার একজন ইউটিউব এক্সপার্টের প্রয়োজন, আমার একজন ওয়েবসাইট এসইও এক্সপার্টের প্রয়োজন। এই যে ডিজিটাল মার্কেটের সকল ধরনের যে কাজগুলো তারা পোস্ট করে করে দিয়ে রাখছে, যেটাকে আপনি জব পোস্ট করতে পারেন, তারা জব পোস্ট করে দিয়ে রাখছে, জাস্ট আমরা শুধু বায়ারকে লুপে নেব। তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করা যাবে না, হতে পারে এই ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং ভিডিও। তো কথা না বেরিয়ে আমি সোজাসুজি চলে যাচ্ছি স্ক্রিনে, খুব দ্রুত এবং সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলটি একদম এখনও সাবস্ক্রাইব করে নেই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। কেননা আমি আপনাদেরকে ইতিমধ্যে বা ইন ফিউচারে কাজ শেখার ট্রাই করতেছি বা কাজ শেখার প্রস্তুতি নিচ্ছি, আমি আপনাদেরকে ফ্রিতে এ টু জেড কাজগুলো শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর আপনাদের সুবিধার্থে আমি এই যে বেস্ট ক্যানাল লোকেশনে যারা বায়ার নিয়ে পেরেশানি, তো বেস্ট ক্যানাল লোকেশনে মোট পঁয়ত্রিশটির মতো ভিডিও পাবলিশ করেছি। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে। এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওগুলো দেখে অন্যরা কাজ পেতেছে। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই গ্রুপ লিঙ্কটি দেওয়া থাকবে, আপনি এই গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। এবং বায়ার কমিউনিকেশনে মানে বায়ার মেসেঞ্জিংয়ে যদি আপনার কোনো প্রবলেম মনে হয় যে বায়ার কী বলতেছে সেটা বুঝতেছেন না, আপনাদের সাপোর্টের জন্য, মানে আপনার বায়ারের কাছ থেকে পেমেন্ট নেওয়া পর্যন্ত, একদম পেমেন্ট নেওয়া পর্যন্ত যত রকম সাপোর্টের প্রয়োজন আপনি আমার সাথে ওয়ান টু ওয়ানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা সুবিধার্থে আমি দিয়ে রাখছি, কিন্তু কোনোভাবে কেউ ফোন দেবেন না, ভয়েস বা মেসেজ করবেন। আমি এখানে আপনার সাথে খুব সহজভাবেই আপনার সাথে কথা বলার চেষ্টা করব। তাহলে আমি এখন চলে যাচ্ছি স্ক্রিনে, আমরা কিভাবে একদম নতুনভাবে সহজভাবেই একদম নতুন বিজনেসকে নতুন বিজনেস বিজনেসের কাছ থেকে কাজগুলো নিতে পারি বা বায়ারগুলো নিতে পারি। তো আমি নতুন একটা ট্যাবে আসলাম, এখানে আমরা আসলাম। এখানে আসার পরে কী লিখে আমরা এখানে সার্চ করতে পারি বা কী লিখে সার্চ করলে আমরা কাজগুলো নিতে নিতে পারি। তো এখানে আমরা লিখে সার্চ করব রি এমো। যখন আমি লিখলাম রিমোট বা যখন আমি এমন কিছু লিখলাম তখন দেখেন এখানে অনেক কিছু চলে আসলো। সো আমার আমি আমি যেহেতু এটা খুঁজেছিলাম সেহেতু আপনাদের সুবিধার্থে আমি এই যেখানে ফাইন্ড রিমোট জবস রিমোট এই যে এই কি এই যে কিওয়ার্ডটি আছে আপনার ফার্স্ট যেটা আসবে আপনারা এখানে ক্লিক করবেন। যখন আপনারা এখানে ক্লিক করবেন সোজাসুজি এর ওয়েবসাইটে চলে যাবে, এই যে remote dot dot com jobs. তো এখানে জবের জন্য আমরা খুব খুব সহজভাবেই খুব ইজিলিভাবেই, আর এখানে কোনো লগ ইন করা লাগবে না, এখানে কিচ্ছু করা লাগবে না, এখানে কোনো ইনভেস্ট করা লাগবে না, এখানে কিচ্ছু করা লাগবে না, শুধু আমরা এখান থেকে খুব সহজভাবে কাজগুলো নিতে পারি। খুব দ্রুত আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার পর দেখেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে বল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।
এটার জন্য আমরা এখানে এখন চলে আসলাম। এখানে আসার পর এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আপনার কিচ্ছু লগ ইন করা লাগবে না, তো এগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এখানে দেখে নেওয়ার পর এখানে যে আছে যে ব্রাউজিং জবস, এই ব্রাউজিং জবসে আমরা চলে যাব। যখন আমরা ব্রাউজিং জবসে চলে আসলাম, এখানে আসার পর এই যে এখানে বলতেছে সাইন আপ বা লগ ইন, এখানে তো আমরা কিচ্ছু করবো না, আমরা এগুলোতে আজ যেতে চাই না, আমরা সহজভাবেই বায়ার নিতে চাই, কেননা আমরা একদমই নতুন। তো আমার সব সম্পূর্ণ ভিডিওগুলো এমন কিন্তু খুবই সহজভাবে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি আমি। এখানে আসার পর এখানে লিখবো আমরা, এখানে কি এখানে লিখবো আমরা মার্কেটিং। এখানে আপনি আপনার মার্কেটিং লিখতে পারেন, আপনি ডিজিটাল মার্কেটিং লিখতে পারেন, আপনি যদি গ্রাফিক ডিজাইনার গ্রাফিক ডিজাইনার লিখতে পারেন, আপনি যে রিলেটেড কাজগুলো পছন্দ করেন আপনি সেই রিলেটেড কিওয়ার্ডটি এখানে লিখে পেস্ট করে দেবেন। যখন আমি পেস্ট করে দিলাম, দেখেন এখানে বলতেছে আপনার বলতেছে তেরো ঘন্টা আগে, আপনার চোদ্দো ঘন্টা আগে, মানে তেরো ঘন্টা আগে উনি পোস্ট করছে একটা আপনার সিনিয়র ম্যানেজার হিসেবে আপনার মার্কেটিং প্রয়োজন, উনি ইউনাইটেড স্টেট থেকে ফুল টাইমের জন্য। ইনি এখানে বলতেছে তেরো ঘন্টা আগে একটা পোস্ট করছে রিমোট জব। রিমোট জব বলতে রিমোট জব বলছে, আমি বলি রিমোট জব বলতে হচ্ছে যে ঘরে বসে থেকে, মানে আমি যে কাজগুলো করি আপনারা যে কাজগুলো করবেন ঘরে বসে থেকে অন্যের কাজ করে দেয়া, এটাই হচ্ছে রিমোট জব বলে, ঠিক আছে? মানে রিমোট জব এটাকেই বলে। এখানে দেখেন সব রিমোট জব, এখানে চোদ্দো ঘন্টাকে পোস্ট করছে, চোদ্দো ঘন্টাকে পোস্ট, চোদ্দো ঘন্টাকে, পনেরো ঘন্টাকে পোস্ট করছে। এরা প্রতিনিয়ত পোস্ট করতেছে, প্রতিনিয়ত Digital Marketer প্রয়োজন, প্রতিনিয়ত এইসব ধরনের কাজগুলো তাদের প্রয়োজন। তো এখন যদি আমরা সহজ ভাব সহজ ভাষায় বুঝি, যদি আমরা এই যে সিনিয়র ডেট এইগুলো পারফরমেন্স মার্কেটিং এগুলো আপনার দেখে নেবেন। এখন যেটা কাজের সাথে আপনার যে কাজের সাথে যায়, আপনার যে কাজের সাথে যাবে ওই কাজের কাজের সাথে যে যায়, এখানে আপনার পেমেন্টও অনেক পাবেন। এখানে যদি একটা কাজ পেয়ে যান না, অনেক হাই পেমেন্ট পাবেন। এখানে দেখেন পেমেন্ট অনেক হাই পেমেন্ট। এক্সাম্পল যদি আমি এখানকার এই এটার যদি এটার সাথে আমি কাজ করব, মনে করেন মনে করেন যে আমার এগুলোর সাথে যা আমি এই কাজটা পারি, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে ধরে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করব। এখানে আসার পর দেখেন এনারা পোস্ট করছে, এনার হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটের লোগো হচ্ছে এটি। এনারা বলতেছে সিনিয়র ডাটা পারফরম্যান্স মার্কেটিং এইসব প্রয়োজন আর কি। তো এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এবং এর বেসিক স্যালারি কী দেখেন, একটা বেসিক স্যালারি দেখেন কত ডলার ওরা দিতে পারে পার মান্থ, ওই এইটা এগুলো দেখে নেবেন আপনারা। যদি পড়ে নিতে পারেন তো ভালো, না পড়লেও কোনো সমস্যা নাই। তো এখানে আসার পর নিচে দেখেন এখানে বলতেছে আপনার ভিউ কোম্পানি এবং ওয়েবসাইট দিছে। তো আমরা এই ওয়েবসাইটে চলে যাব খুব সহজভাবেই। এই যে আমরা ওয়েবসাইটে চলে আসলাম, দেখি চলে আসুক, দেখি একটু রিফ্রেশ করে নেই। আমরা এটা ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে চলে আসার পর দেখেন এখানে ফেসবুক বলতেছে, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম দেওয়া আছে, কিন্তু এটা কেমন কেমন করে জানি ঘুরতেছে। তো আমরা এগুলো একটু দেখবো, হয়তো এটা নেট কারণে নয়তো একটা কোনো একটা কারণে। তো আমরা যদি সোশ্যাল মিডিয়াগুলো দেখি, কারণ এই ওয়েবসাইটটি এইখানে পোস্ট করেছে তাদের একজন আপনার মার্কেটিং প্রয়োজন বা মার্কেটার প্রয়োজন। যদি আমরা যেখানে ফেসবুকে যাই, যদি ফেসবুকে দেখি অবস্থা, ফেসবুক, টুইটার বা লিঙ্কডিনে যদি যাই, আমরা যদি ফেসবুকে যদি দেখি এক্সাম্পল যদি, যেহেতু আমার লিঙ্কডইন এখানে নাই, দেখি আমি ফেসবুকে গেলাম, দেখি এখানে যখন আমরা ফেসবুকে আসলাম তখন একটা জিনিস মাথায় রাখুন, ফেসবুকে আসার পর দেখেন এখানে বলতেছে সাতশো তেতাল্লিশটা লাইক, আটশো আটটি ফলোয়ার। আমি শুরুতেই আপনাকে বলছিলাম এই ভিডিওটি হবে আপনার জন্য লাইফ চেঞ্জিং ভিডিও। যারা এখনও একটি কাজও এখনও করতে পারেন যে ভাই আমি কাজ পারি না, আমার হতাশ। আপনি বায়ারকে এখন কি করবেন, এখন যে দেখেন, এই যে দেখেন সাতশো তেতাল্লিশটা লাইক, আটশো আটটি ফলোয়ার, উনি দেখেন জানুয়ারি মাসের সাত তারিখে পোস্ট করেছে, তার মানে উনি একটি, তার কোনো মানে জানুয়ারি মাসের সাত তারিখে একবার চিন্তা করা যায়। উনি দেখেন আমরা কোনো পোস্ট নাই, প্রতি মাসে প্রতি প্রতিদিনই উনি অ্যাক্টিভ, প্রতি সপ প্রতি ডেইলি উনি অ্যাক্টিভভাবে পোস্ট করতেছে। উনি হচ্ছে ইউনাইটেড স্টেট। আশা করি বুঝতে পেরেছেন। যদি টুইটারে দেখি, আমার যেহেতু এটা টুইটার যাবে না, তো টুইটার দেখলাম না। তো এখানে সাধারণত আপনি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন যে এই বিজনেসটি একদম নতুন। তো এখন আপনি ইনাকে কীভাবে রিচ করবেন এবং কীভাবে রিচ করতে পারেন, এনার বিজনেসটা সুন্দর করে অ্যানালাইজ করে আপনি এখান থেকে সুন্দর করে মেসেজ করতে পারেন। যদি বায়ার এটার রিপ্লাই করে বা রিপ্লাই করার পর যদি আপনি বুঝতে না পারেন, সোজাসুজি আমার এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্কটি দেওয়া আছে, অবশ্যই অবশ্যই এই ভিডিও আপনার এই গ্রুপে জয়েন হবেন এবং ওয়ান টু ওয়ানে আপনার হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। আমি সুন্দর করে দরকার পড়লে আমি আপনাদের ফার্স্ট কাজ পাওয়া পর্যন্ত আমি রিপ্লাই করব, এটা আমার দায়িত্ব নিয়ে আমি কাজ করব। তো অবশ্যই অবশ্যই ভিডিও এই গ্রুপে জয়েন হবেন এবং আপনি আমাকে বলতে পারবেন। তো এইভাবে আপনি একটা বায়ার পেয়ে গেলেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজগুলো পেয়ে এখান থেকে পেয়ে গেলেন। তো আমরা যদি আরেকটা দেখি, তো আমরা কেটে দিচ্ছি এগুলো, আমরা এগুলো কেটে দিচ্ছি। তো আমরা সাধারণত যদি এটা দেখি, এটা যদি দেখি, রাইট ক্লিক করলাম, এখানে আসার পর এগুলো দেখে নেবেন, এই যে আছে S R director product marketing self storing, এগুলো আপনার দেখে নেবেন। হ্যাঁ, এগুলো দেখে নেওয়ার পর সোজাসুজি আমাদের ওয়েবসাইট আছে, আবার ভিউ কোম্পানিতে দিতে পারবেন, ওনার কবে শুরু হয়েছে, রিমোট জব কী কিনা, ইউনাইটেড স্টেট কী কিনা, ফুল টাইম, এগুলো আপনার দেখে নেবেন, মাসিক স্যালারি কী কী দেবে, এইটু সুন্দর করে ওরা বলেই দিয়েছে। তো আমরা এখানে ওয়েবসাইটে গেলাম, এই ওয়েবসাইটে যাই, এখানে এখানে গেলাম, এখানে এই যে এইটা ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আমরা সোজাসুজি চলে আসলাম, ক্লোজ করলাম। এই যে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা ওনার এনার এখানে পোস্ট দিয়ে রাখছে যে তার একজন Digital Marketer প্রয়োজন। তো এখানে আসার পর দেখেন এই ওয়েবসাইট, এগুলো আপনারা দেখবেন, এগুলো দেখি। এনার দেখেন নিচে দেখেন আপনার লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, আবার ইউটিউব আছে। তো যদি আমি ফেসবুকে গেলাম, প্লাস ইনস্টাগ্রামে গেলাম, টুইটারে গেলাম, প্লাস ইউটিউবে দিয়ে গেলাম, একটু কী অবস্থা। সর্বপ্রথম যদি আমরা ফেসবুকে দেখি, ফেসবুকে দিয়ে আসার পর দেখেন ওনারা মাত্র one K like, one point two K follower, বারোশো ফলোয়ার। জানুয়ারি মাসের দশ তারিখে উনি পোস্ট করছে, তার মানে উনি অ্যাক্টিভ। এবার কি বুঝতে পারছেন যে আমার কথার সাথে আমি শুরুতে যে বলছিলাম যে আপনার জন্য এই ভিডিওটি লাইফ চেঞ্জিং ভিডিও হতে পারে, আপনি সব ভিডিও বাদ দিয়ে আপনার এই আমার এই ভিডিওটি দেখে কাজ করার ট্রাই করুন তো। আর সাপোর্টের জন্য তো আমি আছি, সাপোর্টের জন্য আপনি আমাকে বলুন, আমি আপনার আমি দিচ্ছি, সমস্যা নেই, ওয়ান টু ওয়ানে আমরা কথা বলতে পারবো। কী বুঝতেছেন না বাইরের কথা, কিন্তু সর্বপ্রথম কথা হচ্ছে আপনাকে আগে ভাই কাজ শিখতে হবে, আপনাকে প্রপারভাবে সময় দিতে হবে। আপনি এখন একটা বা দুইটা ভিডিও দেখেই ভাবলেন যে আমি কাজ করতে পারি বা কাজ করে দিতে পারবো, এমনটা নয় কিন্তু। কারণ কাজ শেখা থেকে বাইরের কাছ থেকে পেমেন্ট নেওয়া পর্যন্ত এগুলোতে অনেক ধাপ আছে। আমি ইন ফিউচার আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে প্রপারভাবে কাজ শিখতে হবে, যে বাইরের কাছ থেকে কাজটা নিলেন, কাজটা যেন তাকে অনেক বিশ্বাসযোগ্য করে দিতে পারেন, যেন বায়ার আপনার প্রতি ট্রাস্ট পায়, তাহলে কিন্তু ভালো কিছু আশা করা যাবে আপনার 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 জন্য। এখানে দেখেন সর্বপ্রথম লাইক করে দেবেন, ওয়ান পয়েন্ট এগুলো ফলো দেখলাম। আমরা যদি ইনস্টাগ্রামে দেখি, তো আমরা এখানে ইনস্টাগ্রাম দেখেন থ্রি পে থ্রিটা পোস্ট, দুইশো বিরানব্বইটি ফলোয়ার, নয়টা ফলোয়ার, তার মানে ইনি এরা এই বিজনেসটি একদমই নতুন। যদি আপনি এখান থেকে রিচ করতে পারেন খুব সহজভাবে, খুব সুন্দরভাবে কিন্তু কাজ আপনি নিতে পারবেন। যদি আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে আসার পর দেখি কি অবস্থা। ইউটিউব আসার পর দেখেন ইউটিউবেও মোটামুটি অ্যাক্টিভ আছে, এক মাস আগে পোস্ট করেছে একশো তেপ্পান্নটা ভিউ, চার মাস আগে পোস্ট করেছিল, তার মানে উনি অবশ্যই অ্যাক্টিভ আছে। আপনি ইউটিউবের কাজগুলো খুব সুন্দরভাবেই একদম খুব সহজভাবে একদম অনায়াসে কাজগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। হিংসা কোনোভাবেই করবেন না। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দেবেন। আর আমি ইতিমধ্যে বা ইন ফিউচার আপনাদের সুন্দরভাবে সহজভাবে এবং ফ্রিভাবেই কাজ শেখার ট্রাই করবো। একদম একটা শুরু থেকে, একটা বিজনেস শুরু থেকে ম্যানেজমেন্ট পর্যন্ত কীভাবে আপনি ওয়েবসাইট পর্যন্ত কীভাবে বিল্ড করবেন, এই এ টু জেড আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। তাই আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে চোখ রাখতে হবে এবং অবশ্যই এই চ্যানেলটা থেকে আপনি সুন্দরভাবে কাজ নিতে পারবেন এবং তাকে বোঝাতে পারবেন, বুঝে কিন্তু কাজ নিতে পারবেন। তাহলে আশা করি আমরা দুইটা পেয়ে গেলাম পেয়ে গেলাম। আপনি সাধারণত যদি এখানে যান, এখানে অসংখ্য আছে, এখানে আপনি কোনো শেষ পাবেন না। ষোলো ঘন্টা আগে উনি ওনারা পোস্ট করছে, ষোলো ঘন্টায় পোস্ট করছে, ষোলো ঘন্টা আগে পোস্ট করছে, একদিন আগে পোস্ট করছে, তার মানে ওনারা পোস্ট করতেছে। আমরা যেমন নতুন নতুন ফ্রিল্যান্সার তৈরি হয়, ঠিক একইভাবে কিন্তু নতুন নতুন বিজনেস শুরু হইতেছে ভাই। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি কি আপনারা বুঝতেছেন আমার ভিডিওগুলো এবং ভিডিওটি এটা কেমন ভিডিও লাগবে আপনাদের বা কত বড় গুরুত্বপূর্ণ ভিডিও, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আমার কমেন্টে বলবেন, কিন্তু অবশ্যই বলবেন আমার সব সব কিছু। তো এখানে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি আর বেশি লং না করে এইভাবে আপনারা খুব সুন্দরভাবে খুঁজতে পারেন। যদি আপনি এটি খোঁজেন, এখানে আপনার এখানে ক্লিক করবেন, ভিডিওটা যেহেতু বেশি লং হবে, বেশি লং হলে আপনারাই দেখতে চান না। আবার এখানে আসার পর যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটে যাই এখানে যাবেন, ওই সেমভাবে একটি দেখালে আপনি হাজারভাবেই দেখতে পারবেন। এখানে আসার পর এটা ওয়েবসাইট, এখানে আপনি নিচে যাবেন, নিচে দেখবেন, নিচে সোশ্যাল মিডিয়াগুলো দেখবেন, দেখার পর ওনাকে খুব সুন্দর করেই রিচ করতে পারবেন। এখানে অসংখ্য আছে। তো এখানে আবার এই যে ওয়ান পেজে বিশ পেজ পর্যন্ত আর অনেকগুলো আছে। এইভাবে আপনি খুব সুন্দরভাবে বায়ারগুলো জেনারেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে দেবেন, আর গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং বায়ার কমিউনিকেশনের জন্য আপনার ডিজিটাল মার্কেটের সাপোর্টের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। তবে কেউ ফোন দেবেন না, ভয়েস বা মেসেজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আশায় আমন্ত্রিত। Assalamu Alaikum.